না, বলেনি।
কেন?
সেটা ভয়ে বলেনি। তারপরে এই এখন বলছে, বলছে কালো পাড়া সাপ আমাকে কামড়িয়েছিল।
12 বছরের কিশোরীকে সাপের কামড়, ভয়ে বাড়িতে কিছু না জানানোয় বেড়ে যায় অসুস্থতা। প্রথমে আরামবাগ মেডিকেল কলেজ, পরে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় কলকাতা। ঘটনাটি ঘটে রবিবার গোঘাটের সুনিয়া গ্রামে। ওই গ্রামের বাসিন্দা দিয়া কারক, বয়স 12 বছর। সবে পঞ্চম শ্রেণীতে পড়াশোনার দোরগোড়ায় পৌঁছেছে সে। এদিন তার সাথে ঘটে এই দুর্ঘটনা। জানা গিয়েছে, রবিবার দিয়ার ঠাকুমা মাঠে ঘাস কাটতে গিয়েছিল। ঠাকুমাকে ডাকতে মাঠে যাচ্ছিল সে। সেই সময় তার পায়ে একটি সাপে কামড় দেয়। সে ভয়ে ঘটনার কথা চেপে যায় বলে দাবি পরিবারের। দুপুরে স্নান খাওয়ার সময় তার বাবা তাকে একটু বোকা দিতেই লুটিয়ে পড়ে যায় দিয়া, সংজ্ঞাহীন হয়ে পড়ে। ততক্ষণে সাপের বিষ ছড়িয়ে গিয়েছিল শরীরে। তার অসুস্থতা দেখে পরিবারের লোকজন কারণ জানতে চাইলে তারপর সে সাপে কামড়ানোর বিষয়টি তাদের জানায়। এরপরেই তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে তার পরিবার। সেখানে তার চিকিৎসা শুরু হয়। পরে উন্নত চিকিৎসার জন্য তাকে কলকাতা স্থানান্তরিত করা হয়। সাপের কামড়ের পর ভয়ে বিষয়টি চেপে যাওয়ার কারণে তার অসুস্থতা এতটাই বেড়ে গেছে বলে অনুমান পরিবারের। দিয়াকে নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে পরিবারে।
ফাইভে।
ফাইভে পড়তো।
হ্যাঁ।
নাম কি?
নাম হচ্ছে দিয়া কারক।
বাড়ি?
বাড়ি শুনে।
কি ঘটনাটা কি ঘটেছিল?
হ্যাঁ, ঘটনাটা হচ্ছে ওই যে ঠাকমাকে ডাকতে গেছিলো, ঠাকমা দুটি ঘাস আনতে গেছিলো, আর হচ্ছে কলায় বিড়ি কলায় বোনা ছিল, সেই গায়ে বলছে বসছিল আর কামড়িয়ে দিয়েছে।
ঘটনাটা কি হলো? ও কোথায় যাচ্ছিল নাকি?
ওই ঠাকুমাকে ডাকতে যাচ্ছিল, জমি বাড়ির মধ্যে কামড়িয়েছে আর কি।
দিয়ে তারপর সাপে?
হ্যাঁ।
দিয়ে কাউকে বলেছিল?
না, বলেনি।
কেন?
সেটা ভয়ে বলেনি। 11 বছর বয়স তো, বাচ্চা তো।
দিয়ে তারপর? তারপর?
এবারে না বলতেই এবারে তোমার এবারে লাঠি ধরেছে বাবা, বলছে চান করতে হবে, ভাত খেতে হবে, জানি না কোথা গেলি।
হুম।
এবারে ধমাস করে পড়ে গেছে, পড়ে যেই এবারে অজ্ঞান হয়ে গেছে। হয়ে যেতেই এবারে একবারে ইয়ে হয়ে গেল। আর মাথায় পায়ে জল ফল দিয়ে তারপরে নিয়ে চলে এলুম হেতা।
তখন কি বললো?
তখন এবারে কিছু বুঝতেই পারে না, কষ্ট হচ্ছে মা, কষ্ট হচ্ছে ভাই, দিদি বা দিদি ভাই বলছে হুম, এই কথাই বলেছে।
দিয়ে তারপর বললো কি কিসে কামড়েছে বা কি?
হ্যাঁ, তারপরে এই এখন বলছে, বলছে কালো পাড়া সাপ আমাকে কামড়িয়েছিল। এখানে ভালোই কথাবার্তা বললো।
হুম।
আর ইয়ে আবার কামড়াতে এসেছিলো আমাকে, আর যে আমি পাটা তুলে নিয়েছি, আর এবারে কলাই বাড়ি দিয়ে চলে গেল।
হুম। এখন কোথায় নিয়ে যাচ্ছে নাকি?
এখন ইয়ে নিয়ে যাচ্ছে।
কলকাতায়?
হ্যাঁ, কলকাতা নিয়ে যাচ্ছে।
কি সমস্যা কি হচ্ছে এখন?
সমস্যা বলতে পাটা ব্যথা, পাটা ফুলে রয়েছে, আর অন্য কিছু নয়।
কিসে কামড়েছে বলেছে?
বলছে কালো পাড়া কী সাপে জানিনি। এবারে ও তো জানেন, ওই যে এসছে আমার লাতনি।
ঠিক আছে, আপনি কে হন?
আমি ঠাকুমা হই।
আপনার নাম কি?
আমার নাম মালতী ঘোষ।
কলকাতা নিয়ে জানার একটাই কারণ, কারণ ছোটো বাচ্চা তো, এবার আমরা তো রিস্ক নিতে পারছি না, যেহেতু এখানে সব কিছু পরিষেবা যথেষ্ট আছে, কিন্তু তা সত্ত্বেও আমরা নিজেরা রিস্ক নিতে পারছি না। ওই অল্প বয়সে মেয়ে, হ্যাঁ, বাই চান্স কোথায় কী একটা দুর্ঘটনা ঘটে যাবে, যার জন্যে আমরা শম্ভুনাথ নিয়ে জানার জন্য একটা, হ্যাঁ, রিপোর্ট করেছি, এখান থেকেই রিপোর্ট হয়েছে।
রিপোর্ট করেছেন? সেই রিপোর্টে কি পাওয়া গেছে?
হ্যাঁ, রক্তের মধ্যেও অল্প বিষ আছে, হ্যাঁ, যেটা বুঝতে পারলাম না, যে ওরা বললো যে রক্তের মধ্যে বিষের নমুনা আছে, তার জন্যে আমরা সাহস পাচ্ছি না, তার জন্যই শম্ভুনাথের জন্য আমরা এ করতে এসেছি।
রিপোর্টে বিষ কি ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল, বাচ্চা ছেলে খেলতে খেলতে ওর ঠাকুমাকে ডাকতে গেছে, পাশেই জমির মানে বাড়ির পাশেই একটা ধানের জমি ছিল, ধানের জমির আল রাস্তা দিয়ে যেতে যেতে মানে বিষধর সাপ ছিল, সেখানে পা দিয়ে দিয়েছে। হ্যাঁ, ও নিজেও খেয়াল করেনি, শুধু একটু দেখেছে যে সাপটা কালো রঙের একটা সাপ, এটুকুই দেখেছে। হ্যাঁ, যার জন্যেই আমরা না বাড়িতে মানে যেহেতু সবাই বকাবকি করবে তার জন্য বাড়িতে কিছু বলেনি।
কি আর ভয়তে বলেনি?
হ্যাঁ, সে এবার বাড়ি চলে গেছে, বাড়িতে গিয়ে কিছু বলেওনি, চুপচাপ যেয়ে শুয়েছে। কিছুক্ষণ ঘুমানোর মানে 2-5 মিনিট ঘুমানোর পর নিজের শরীরে কষ্ট অনুভব হচ্ছে, সেই কারণে সে উঠে যখন মানে উঠে বসেছে, দেখছে যে মাথা ঘুরছে। এবার ওর মা ঠাকুমা চান করানোর জন্য ডেকেছে, চান গায়ে হাতে দিয়ে জল দিয়ে সঙ্গে সঙ্গে ও অজ্ঞান হয়ে গেছে। এবার অজ্ঞান হওয়ার সঙ্গে সঙ্গে আমরা তো তড়িঘড়ি করে নিয়ে চলে এসেছি হসপিটালে।
কখন বললো সাপে কেটেছে?
তখন বাজবে মোটামুটি 12:30, 12টা 12:30 নাগাদ।
আর বলেছে কখন আপনাদেরকে?
আমাদেরকে তারপরে আমরা বুঝতে পারলাম যে একটা কিছু সমস্যা হচ্ছে। হ্যাঁ, আমরা তখন বললাম যে কী হয়েছে কী হয়েছে, তখন তো সেন্সলেস। হ্যাঁ, সেই এ করে আমরা ভাবলাম যে নিয়ে আসি। তখন এবার যখন জ্ঞানটা ফিরেছে তখন জিজ্ঞাসা করেছি, হ্যাঁ তোর কী হয়েছিল? বলছে এরকম আমি উপরে মাঠে যাচ্ছিলাম, এরকম সাপে কেটেছে আমাকে।
আপনি কে হন?
আমি কাকা, আমার নাম মানস পাত্র।
আপনার নাম?
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।